রসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না, জাহান্নাম কেউ ডরে না। তোমাকে দেখার আশায় ছুটে যায় মদিনায়, আশিক দিদার দিও, আরে দূরে রাখিও না। আশিক দিদার দিও, আরে দূরে রাখিও না। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইনসান জাতি আমরা নিজে নিজে তৈরি হইনি, আমরা নিজে নিজে পয়দা হইনি, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সদা সর্বদা আমাদেরকে অক্সিজেন দান করে যাচ্ছেন। তার জন্য কি আমাদের টাকা লাগছে? তার জন্য কি আমাদের টাকা দিতে হচ্ছে? না না না, আমাদের টাকা দিতে হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে টাকা নিচ্ছে না, আমাদেরকে ফ্রি দান করেছেন। আমার মা বোন আসেন, একবার আল্লাহ তাআলার জন্য শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ এত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা দান করছেন, তার জন্য একবার হবে না আলহামদুলিল্লাহ। ও আমার মা বোন শোনো শোনো, শুধু আমাদেরকে অক্সিজেন দান করলেন, এটা তো হলো আমরা যে পৃথিবীতে বেঁচে থাকবো, আমাদের চলাফেরার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা দান করলেন। ও আমার মা বোন শোনো শোনো, আমি তোমাদেরকে করেছি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। ও আমার মা গো শোনো শোনো, ও আমার মা বোন শোনো শোনো, আল্লাহ তাআলা সৃষ্টি করে আমাদের যাবতীয় জিনিস দান করলেন। আর আমরা যে দুনিয়ায় চলবো, আমাদেরকে সঠিক পথ অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠালেন, নবী রাসূলের উপরে কিতাব দান করলেন। আর আমরা হচ্ছি উম্মতে মুহাম্মাদি, অর্থাৎ না আমাদের আখেরি নবী, আমাদের নবী হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর নাম কি? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার মা গো শোনো শোনো, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়ে ক্ষান্ত হয়ে যায়নি, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়ে ক্ষান্ত হয়ে যায়নি। যুগে যুগে নবী পাঠালেন, যুগে যুগে রাসূল পাঠালেন। এখন আপনারা বলবেন, ও নাসিমা এখন তো নবী নেই, ও নাসিমা এখন তো রাসূল নেই, তাহলে আমরা কার কথা শুনবো? আমরা কি থেকে সঠিক পথ অবলম্বন করব? আল্লাহ তাআলা তারও ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা আপনার জন্য সেটাও ব্যবস্থা করে রেখেছেন। আপনার জন্য ওলামা রয়েছে, আপনার জন্য আলিমা রয়েছে। যুগে যুগে ওলি রাসূল এসেছেন। আল্লাহ তাআলা যুগে যুগে ওলি রাসূল পাঠালেন। ও আমার মা গো শোনো শোনো, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা হচ্ছি সৃষ্টি, আল্লাহ হচ্ছেন স্রষ্টা। তাই আমাদেরকে নবী রাসূল পাঠিয়ে ক্ষান্ত হননি। আমাদের জন্য, আমাদের মুসলমানদের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত ইনসানের জন্য, এই পৃথিবীর সমস্ত কিছুর জন্য আল্লাহ সংবিধান দান করলেন। সেই সংবিধান হচ্ছে আল কোরআন। কি করতে হবে? সেই আল কোরআন মতো আমাদেরকে জীবন যাপন করতে হবে। আমাদেরকে আল কোরআন মতো জীবন যাপন করতে হবে। আমাদেরকে কোরআনকে মেনে নিয়ে আমাদের জিন্দেগি চালাতে হবে। সেই কোরআন মতো আমাদের জিন্দেগি অবলম্বন করতে হবে। ও আমার মা গো আসো আসো, আমাদের কোরআন মতো চলতে হবে, কোরআনের আইন আমাদের মানতে হবে। আত্মীয় স্বজনের কথা নাই, স্বয়ং আল্লাহ তাআলা বলেছে, ও আমার বাবা শোনো শোনো, যদি তোমরা কোরআন মতো চলো, যদি তোমরা তোমাদের জিন্দেগিটাকে কোরআন দিয়ে চালাতে পারো, তাহলে শুনে নাও শুনে নাও, তোমাদের এও কালে ভয় হবে না, তোমাদের ওও কালে ভয় হবে না। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, শোনো শোনো, তোমাদের জন্য জান্নাতের দরওয়াজাগুলো খুলে দিব, জান্নাতের দরওয়াজা খুলে দিব যদি কোরআন মতো তোমাদের জীবনটাকে চালাতে পারো। ও আমার মা গো শোনো শোনো, দয়ার নবী মা গো, শোনো শোনো, আপনি নিজেও করতে, আপনাকে নিজেকেও সঠিক পথ অবলম্বন করতে হবে, আপনার সন্তানকেও সঠিক পথে চালাতে হবে, আপনাকেও নামাজ পড়তে হবে, আপনার সন্তানকেও নামাজ পড়াতে হবে। শুধু আপনি নামাজ পড়লেন, আপনার সন্তানকে নির্দেশ দিলেন না, এমনটা করলে চলবে না। কারণ কোরআনের মধ্যে বলছে, কোরআন শিখো এবং শিক্ষা দাও। আর কি বলছে? তোমরা নিজেরা বাঁচো এবং নিজেদের পরিবারকে বাঁচাও। কোথা হতে? সেই জাহান্নামের আগুন হতে। সেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। তোমরা নিজেরা শুধু বাঁচলে হবে না, নিজেদের সন্তানকে বাঁচাতে হবে। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা। বলুন না সুবহানাল্লাহ। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা, তোমার সকলে, তোমার দুধ মা হালিমা গো, তোমার দুধ মা আমেনা। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো, তোমার। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফেরেশতারা আসে সে ঘরে। তুমি রহমত আলম, তুমি সিরাত রাসূল, তুমি সিরাত রাসূল, মারিফাতের বুলবুল। তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো, তোমার দুধ মা হালিমা।
মা, ও আমার মা গো, শোনো শোনো, আপনারা শুনে যান, শুনে যান, আপনারা শুনে যান। সেই বক্তব্যের মধ্যে কি বলতেছিলাম যে আল কোরআন মতো আমাদেরকে জীবন যাপন করতে হবে, আমাদের নিজেরকেও জীবন যাপন করতে হবে, আমাদের সন্তানকেও আমাদের জীবন যাপন করাতে হবে, আমাদেরকে আল কোরআন মতো চলতে হবে। আমরা যদি আল কোরআন মতো চলতে পারি, আমাদের এই দুনিয়াতেও চিন্তা থাকবে না, আমাদের ওই দুনিয়াতেও চিন্তা হবে না। আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজাকেও খুলে দিবে, আমাদের জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব করে দিবে। তো আমার মা বোন আসেন আসেন, দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের কথা বলতেছিলাম, যে তিনাকে এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য রহমত হিসাবে পাঠানো হয়েছে। ও আমার মা বোন শোনো শোনো, শুনে যাও শুনে যাও, আসেন। আমি যে আয়াত খানা পাঠ করেছিলাম যে মা বাবার জন্য আল্লাহ তাআলা দেওয়ার কথা বলেছে, ও পাঠিয়েছেন, আমাদেরকে আসমান থেকে জমিনে ফেলে দেওয়া হয়নি, আমাদেরকে যেন একটি মাধ্যমের মাধ্যমে পাঠানো হয়েছে। আমাদের সেই মাধ্যমটি হলো পিতা মাতা। আর এই পিতা মাতার জানেন মর্যাদা কত। ও আমার মা বোন শোনো শোনো, মা বাবা যদি আপনার উপর অন্যায় অত্যাচার করে, আপনার উপরে যদি অবিচার করে, আপনাকে যদি আপনার মা বাবা যেন ভালো না বাসে, এটা যদি আপনার মনে হয়, তবু আপনি মা বাবাকে অসম্মান করতে পারবে না, মা বাবাকে গালিগালাজ করতে পারবেন না। কারণ কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা যেন সূরা বানি ইসরাইলের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দি শোনো শোনো, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা সদা সর্বদা আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলাকে মেনে চলবে, আর আপন মাতাকে যেন সেবা করবে, আপন পিতা মাতাকে সম্মান করবে, আপন পিতা মাতাকে গালি গালাজ করবে না, আপন পিতা মাতাকে উপশব্দটুকু ব্যবহার করবে না। আর কি করবে? পিতা মাতার জন্য দোয়া করবে। ও আমার মা গো শোনো, আপনি নারী জাতি হয়ে দুনিয়ায় এসেছেন, আপনার যেন আপনি মায়ের গর্ভ থেকে আসলেন, আপনি আস্তে আস্তে বড় হলেন, আপনার বিয়ে দেওয়া হলো, আপনি স্বামীর সংসারে এসেছেন। আসেন, মন দিয়ে বক্তব্য শুনবেন। কি যে আপনি একজন নারী জাতি।
ও আমার মা বোন শোনো শোনো, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই সঙ্গে যাবে না। আপনি জন্ম নিয়ে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে দুনিয়ার বুকে আসলেন। ও আমার মা গো শোনো শোনো, আপনি কমজোর অবস্থায় দুনিয়ায় আসলেন, আস্তে আস্তে বড় হলেন, আপনি লালিত পালিত হলেন, আপনি বড় হলেন, জওয়ানি আসলো। এই জওয়ানি, এই রূপ, এই গুণ সারা জীবন থাকবে না। একদিন আপনাকে এই দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে, এই দুনিয়া ছেড়ে আপনাকে মরতে হবে। এই দুনিয়া আপনি ছাড়া সারা জীবন থাকবেন না। আপনি যে মারা যাবেন, আপনি যে সারা জীবন মারা যাবেন, আপনি যে সারা জীবন বেঁচে থাকবেন, এর কোনো গ্যারেন্টি নাই। দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। বলতেছিলাম, মা গো শোনো শোনো, ও আমার মা বোন শোনো শোনো, যাদের জন্য আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা গয়না আপনি যেন গুছিয়ে রেখেছেন, আজকে আলমারি ভর্তি টাকা রেখেছেন, আপনি শোকেস ভর্তি কাপড় রাখলেন, টাকা রাখলেন, সোনা দানা গয়না রাখলেন। ও আমার মা গো শোনো শোনো, মরে দেখো মরে দেখো, আপনার সঙ্গে কিছুই যাবে না।
মা, কাউরি সোনার গয়না, সোনার হার, সোনার মালা রয়েছে, বলেন তো, যেদিন
মারা যাবেন, আপনার অ্যাকাউন্টে 1 লাখ টাকা রয়েছে, আপনার অ্যাকাউন্টে 10,000 রয়েছে, কারো অ্যাকাউন্টে 5,000 রয়েছে। আপনাকে যখন কবরে দেওয়া হবে, কবরে কি টাকা দেওয়া হবে?
কবরে টাকা দেওয়া হবে গো খালা? হবে? কবরে কাফনের সঙ্গে টাকা দেবে? 5,000 টাকা দেওয়া হবে? কবরে যখন কাফন দেবে, যখন মারা যাবে, তখন কবরে কি টাকা দিবে? কবরে, মা বোনদের উদ্দেশ্যে বলছি, যখন সকলে মারা যাব আমরা, কাফনের সঙ্গে কি টাকা দেওয়া হবে? 5,000, 10,000, 1,000, 1 টাকা, 2 টাকা?
না, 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 আপনার অ্যাকাউন্টে 10,000, 12,000 রয়েছে। আপনি যেই দিন মারা যাবেন, আপনার যে শখের শাড়িটা আছে, আপনার যে সাদের টাকা আছে, সেই সাদের টাকা আপনাকে দেওয়া হবে না, সেই সাদের গয়না আপনাকে দেওয়া হবে না। ও আমার মা গো শোনো শোনো, যেই দিন আপনি মারা যাবেন, আপনার যখন যেন কাফন পরানো হবে, আপনাকে খাটলিতে করে নিয়ে যাওয়া হবে, আপনার সঙ্গে কিছুই দেওয়া হবে না, আপনাকে একটা সেলাই করা কাপড় দেওয়া হবে না, আপনাকে একটা সেলাইবিহীন কাপড় পরিয়ে নিয়ে যেন কবরের দিকে নিয়ে চলে যাবে। আজকে যাদের জন্য আপনি টাকা করে রাখলেন, গয়নাগাটি যেন জমিয়ে রাখলেন, সোনা দানা জমিয়ে রাখলেন, আপনি শুনে নেন, শুনে নেন, যেই দিন আপনার দমখানা বেরিয়ে যাবে, যেই দিন আপনার দমখানা বেরিয়ে যাবে, সেই দিন আপনাকে যেন খালি হাতে নিয়ে যাওয়া হবে। আর আপনার সঙ্গে আপনার ছেলে মেয়ে, আপনার স্বামী সন্তান কেউ যাবে না। ও আমার মা গো শোনো শোনো, সঙ্গে তো যাওয়ার দূরের কথা, সঙ্গে তো যাওয়ার দূরের কথা, আসেন সেই হাসরের ময়দানের কথা শুনে নেন। ও আমার মা গো, শোনো শোনো, আসমান মাথার নিচে নেমে যাবে, সূর্যের তাপে মানুষের শরীর হতে ঘাম বেয়ে বেয়ে যেন, যার যতটুকু পরিমাণ গোনা ততটুকু যেন ঘাম থাকবে। কাউরি বুক থেকে, কাউরি হাঁটু থেকে, কাউরি মুখ হতে, কাউরি নাক হতে, কাউরি বা মাথা পর্যন্ত ঘাম চলে যাবে। ও আমার মা গো, শোনো শোনো, ওই হাসরের ময়দানে কাউরি হয়তো একটি নেকির প্রয়োজন পড়বে, হয়তো ছেলের নেকির প্রয়োজন পড়বে, হয়তো মায়ের নেকির প্রয়োজন পড়বে, হয়তো নানির নেকির প্রয়োজন পড়বে। হায়রে সাধের ছেলে, যাদের জন্য আজকে আপনি নিজের জীবন বিলীন করে গেলেন, যাদের জন্য আপনি নামাজ পড়লেন না, যাদের জন্য আপনি রোজা করলেন না, যাদের সেবা করার জন্য, যাদের যত্ন নেওয়ার জন্য নামাজ পড়লেন না, রোজা করলেন না, যাকাত দিলেন না, দান খায়রাত করলেন না, সেই দিন যদি সন্তানের কাছে দৌড়ে গিয়ে বলেন, ও আমার সন্তান শোনো শোনো, একটি নেকির জন্য আমি আটকে গেছি, একটি নেকির জন্য আমি আটকে গেছি রে বাবু, আমাকে কি একটি নেকি তুমি দিতে পারো? কিন্তু শুনে নাও শুনে নাও, সেই দিন সন্তান আপনাকে চিনতে পারবে না, সেই দিন সন্তান আপনাকে চিনবে না রে মা, সেই দিন আপনার স্বামী আপনাকে চিনবে না, সেই দিন মা আপনাকে চিনবে না। যাদের জন্য এত কিছু করে গেলেন তারাই তো আপনাকে চিনবে না। আজকে কিসের এত টাকা পয়সার মায়া? আসেন সেই নবীর জন্য, সেই আল্লাহর জন্য দিয়ে যাবেন, সেই আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে যাবেন, যে আল্লাহ রহমান মেহেরবান, আল্লাহ যদি চায় আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করায় দিবে। আসেন সেই রাসূলের কথা বলে, রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী। আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 107 নং আয়াতের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার রাসূল শোনো শোনো, ওগো আমার হাবিব শোনো শোনো, ওগো আমার নবী শোনো শোনো, আমি তোমাকে এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য, আমি তোমাকে এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য আমি আল্লাহ তোমাকে রহমত হিসাবে পাঠিয়েছি। আর এই নবী
যেই দিন পৃথিবীর বুকে আসলেন, যেই দিন মায়ের গর্ভ থেকে এই দুনিয়ার মুখ দেখলেন, দয়ার নবী মায়ার নবী, ও আমার মা গো শোনো শোনো, বুক ফেটে যায় বলিতে সেই ঘটনা। আমার নবী নিজের মায়ের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের পরিবারের জন্য কান্না করেনি। আমার নবী তো আমার আপনার সেই মায়ের জন্য কান্না করেনি। আমার নবী উম্মতি উম্মতি বলে কান্না করেছেন। দয়ার নবী, মায়ের নবী, রহমতের ভান্ডার নবী, কেমন নবী রহমত। আমার আল্লাহ তাআলা বললেন যে সারা জাহানের জন্য আমি নবীকে রহমত হিসাবে পাঠিয়েছি। আর সেই নবীর মায়া দয়া কতটা দেখেন, যেদিন নবী জন্ম নিয়ে দুনিয়ার বুকে আসলেন, সেই দিন নবী আমার উম্মতি উম্মতি বলে কান্না করলেন। যতদিন নবী পৃথিবীর বুকে ছিলেন, আমার নবী উম্মতি উম্মতি কান্না করেছে। আমরা যেই দিন কবরে যাব, নবী আমার পাশে দাঁড়াবে। আমরা যা শুনে নাও শুনে নাও, আমরা যেদিন হাসরের ময়দানে দাঁড়াবো, আমার বাবা আমাকে চিনবে না, আমার মা আমাকে চিনবে না, আমার কাকা আমাকে চিনবে না, আমার পাড়া প্রতিবেশী আমাকে চিনবে না, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে চিনবে না, আপনার মা বাবা আপনাকে চিনবে না, একমাত্র আপনার নবী আমার নবী, রহমতের ভান্ডার নবী আপনাকে আমাকে যেন চিনবেন। আমার জন্য, আপনার জন্য আল্লাহ তাআলার দরবার ফরিয়াদ করতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। শুধু তাই নয়, তাই নয়, আজ নবী মদিনার রোজায় শুয়ে আছে, নবী আমার রোজা মোবারকে শুয়ে আছেন। আজ নবী আমার উম্মতি উম্মতি বলে কান্না করে। তাই আমাদেরকে সদা সর্বদা যেন আমাদেরকে আমাদের আমল নামায় আমাদের আমলে আসতে হবে। আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে হবে। আমাদেরকে নবীর মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে। আমাদের যদি নবীর মহব্বত আমাদের অন্তরে না থাকে, আমরা যতই নামাজি হই, আমরা যতই রোজাদার হই, আমরা কখনোই জান্নাতবাসী হতে পারবো না।
घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने
आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को ऐ नूर खुदा करना। जब वक्त नज़र आए आका दीदार अता करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। ऐ शम्स गुंबद वाले मंजूर दुआ करना।
এই দুই তিনজন চাদর নিয়ে যান না।
गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, करना। मुजरिम हो ज़माने का, कमले में छुपा लेना, रुसवाए ज़माना हो, चादर में छुपा लेना। ऐ शम्स गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, करना।